তারা কোনো একাডেমির দায়িত্ব থাকতে পারবে না।
মানে আপনাকে আরও দিতে হবে। তো আমি যে কথা বলে যে চার লাখ,
সো উনি বলতে cricket খেলা রাজা বাদশার খেলা, তো গরিবের জন্য cricket খেলা আসছে চট্টগ্রামে, cricket খেলা তো গরিবের জন্য না।
অনেককে মামলা হুমকি দিচ্ছে, মারবে, মেরে ফেলবে, মামলা দিবে। মুমিনুল হকের পদত্যাগ চাই, কারণ সে আমার ছেলের সাথে আমার সাথে দুর্নীতি করছে খুব চরম পর্যায়ে, যেটা আমি সইতে পারি নাই। আমার ছেলে দুর্নীতিটা করছে, ও আমার ছেলে আপনার বিভাগীয় ট্রায়ালে আমার ছেলে আন্ডার সিক্সটিনে সিলেক্ট হয়। ওখানে সিলেক্ট হওয়ার পরে মানে মুমিনের সাথে মুমিন আমার সাথে কথা বলে, বলে যে পঁচাত্তর জন নিছি পুরাইয়াতে, সেখান থেকে ষাট জন থাকবে, হ্যাঁ, আর পনেরো জন বাতিল হবে। সে বোঝাতে চাচ্ছে আমার ছেলেকে ওখানে বাতিল করে দিবে। তো আমি বলছি কী করা যায়, বলে যে টাকা, এখানে এক একটা ইয়া পদের ইয়ার জন্য এক একটা স্টুডেন্ট আট দশ লাখ টাকা করে দেয়। তখন আমি অপারগতা দেখে তাকে এক লাখ টাকা দিছি। দেওয়ার পরে দেখি যে আপনার কালকেই স্কিল ক্যাম্প শুরু, আজকে আমার কাছে কোনো ফোন যায় নাই। আমি তো এদিকে অনেক মানত করছি, অনেক কিছু করছি, ওগুলো সব ইয়া করে আসছি। পরে আমি ওনাকে ফোন দিছি, আমি বলছি যে মুমিন ভাই, আমার ছেলে আসে কাছে ফোন আসে না যে আমার কাছে, বলে যে আপনার ছেলে যদি টিকে তাইলে তো অবশ্যই যাবে, হ্যাঁ নিশ্চয়ই টিকে নাই। আমি বলছি কেন, ওই দিন টিকছে, আপনি আমার থেকে টাকা নিচ্ছেন না? বলে যে ও আচ্ছা আমি একটু দেখি। তারপর দেখে আমাকে দু মিনিট পরে বলে যে সেই বি টিমে, তার মানে আন্ডার ফোরটিনে, সেটাতে কোনো ভ্যালু নাই। তো আমি বলি যে কেন ভাই, সে তো সিক্সটিনে হয়েছে, এই ফোরটিনে কেন? বলে যে আপনি আমার সাথে দেখা করেন। আমি যে কখন? বলে যে কালকে। আমি যে আমি কালকে পারবো না, আমি শুক্রবারে করে আসি। পরে ও বলে যে আচ্ছা আমি দেখবো, তবে এখানে মানে আরও মানে আপনাকে আরও দিতে হবে। তো আমি যে কথা বলে যে চার লাখ। আমি বলি যে ভাই আমার দ্বারাই তো সম্ভব না। এটা বলার পরে সে আর আমার সাথে কর্কট ভাষায় কথা বলে ওখান থেকে পাত্তা না দিয়ে চলে গেছে। অনেকে হয়রানির শিকার হয়েছে, অনেকে ওনার ভয়ে, মামলার ভয়ে, অনেকে মামলা হুমকি দিচ্ছে, মারবে, মেরে ফেলবে, মামলা দিবে, হ্যাঁ, অনেকে আসতে পারতেছে না। আমি চাই ওনার পদত্যাগ, ওনার পদত্যাগ ছাড়া আমরা রাজপথ ছাড়বো না।
আমার ছেলে মিনহাজ এই যে টিকে গেল, তাকে লাইন থেকে কমপ্লিট বের করে দিল। আমার ছেলেকে নিজে হাতে, ও তো ওই বললাম না রোশন, ওই স্বজন বাদে স্বজন পীড়িত, স্বজন পীড়িতে রাখতে গিয়েই আমার ছেলেকে বাদ দিতে। বিনীত অনুরোধ আপনাদের কাছে, আপনারা সাংবাদিকের মাধ্যমে এটা প্রচার করে দিবেন যে যেন কোনো একটা ছেলের ওদের ভবিষ্যৎ নষ্ট না হয়।
ওনার পরিচিত যারা তাদেরকে টিমে নিত, অন্যদেরকে বাদ করে দিত, ওনার একাডেমির ফোলাফান নিত। এখন কথা হচ্ছে যারা বিভাগীয় কোচ, জেলা কোচ থাকবে তারা কোনো একাডেমির দায়িত্ব থাকতে পারবে না।
সো উনি বলতে cricket খেলা রাজা বাদশার খেলা, তো গরিবের জন্য cricket খেলা আসছে চট্টগ্রামে, cricket খেলা তো গরিবের জন্য না। বলতো যে যদি আপনি আমার কাছে এক্সট্রা প্র্যাকটিস করেন তাহলে আমি আপনার ছেলেকে লিগ খেলাবো, বিভিন্ন টুর্নামেন্ট খেলাবো, আন্ডার ফোরটিন সিক্সটিন। আপনি খবর নিয়ে দেখতে পারেন, আপনি খবর নিয়ে দেখতে পারেন আন্ডার ফোরটিন টিমের মধ্যে ব্রাদার্সের প্লেয়ার বেশি, অন্যান্য একাডেমি প্লেয়ার একদম নাই। ওই সময় তো আজম নাসির স্যার ইয়া সাধারণ সম্পাদক ছিল, তার জোর খাটিয়ে সে নিজের একাডেমি প্লেয়ার যে ওনাকে বেশি টাকা দিত, নিজের একাডেমি প্লেয়ার থেকেও টাকা খুঁজতো উনি, যে আমাকে দশ হাজার দিবি, বিশ হাজার টাকা দিবি, তাহলে আমি তোকে খেলাবো।